আজকে আমি শেয়ার করব doi patol। তো দই পটলের জন্য এখানে আমি কতগুলো পটল নিয়েছি, তিনশো সাড়ে তিনশো মতো পটল নিয়েছি। ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু অল্প খোসা আছে ওর মধ্যে। আর খোসাটাকে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি টক দই ফাটিয়ে নিয়েছি, একটু পোস্ত, চালমগজ আর কাজু বেটে নিয়েছি, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দেব। আর আমি নিয়েছি এখানে একটু আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো। আর এইখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু মিষ্টি, একটু অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর সব পরিমাণ মতো দিয়ে জলে গুলে রেখে দিয়েছি। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজতে হবে। একটু চাপা দিয়ে রেখেছিলাম একটু যাতে পটলটা নরম হয়। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হয়ে গেলে আমি পটলটা নামিয়ে নেব। তো পটলটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতাটা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটোগুলো একটু মজে গেছে, মজে এলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটাটা। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম, সমস্ত কিছু মশলা ওর মধ্যে দেওয়া আছে, ওই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। তো আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। খুব ভালো কষানো হয়েছে, পাশ দিয়ে তেলটাও বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি দিয়ে দিলাম এখানে চালমগজ, পোস্ত আর কাজু বাটাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। একটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব টক দইয়ের মিশ্রণটা। তো খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। ওই একশো মতো টক দই দিয়েছি আমি, ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, আমি টক দইটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
অল্প এতে একটু ওই বাটি ধুয়ে জলটা দিয়েছিলাম, আর সেরকম জল দিতে লাগবে না এর মধ্যে। এটা আমি কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখছি খুব সুন্দর তেলটা বেরিয়েছে আর পটলগুলো বেশ ভালো নরম হয়ে গেছে। রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। আমি এর উপর দিয়ে দেবো আবার একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। পটলটা এমনিতে খেতে খুব একটা ভালো লাগে না, এইভাবে রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম একটু ঘি। তো হয়ে গেছে আমার রান্নাটা, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে ভীষণ ভালো হয়। এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করো, লাইক করো।